ও guys, welcome to my channel. তো এটা ছিল কিছুদিন আগের ভিডিও, কিছুদিন নয়, বেশ কয়েকদিন আগের ভিডিও। এটা ছিল মৌমিতাদির ট্রিট ভিডিও, মানে হচ্ছে মৌমিতাদি আমাদের ট্রিট দিচ্ছিল। দাঁড়াও দাঁড়াও, মৌমিতাদি কে? মৌমিতাদি হচ্ছে আমার রুমমেট। মৌমিতাদির যেহেতু গ্র্যাজুয়েশন শেষ হয়েছে, সে আর এখানে থাকবে না, তাই হচ্ছে আমাদেরকে ট্রিট দিয়ে যাচ্ছে। তার জন্য আমাদেরকে নিয়ে গেছিলো হচ্ছে দিলসে পাঞ্জাবি ধাবা। তো গাইস, তোমাদেরকে তো ইন্ট্রোডিউস করেই দিলাম। তো তারপর আমরা বসে ভাবছিলাম যে কী অর্ডার দিব, তারপরেই আমার চোখ যায় এই জিনিসটাতে। তো তোমরা তো বুঝতেই পারলে আমি এটাকে লিপস্টিক ভেবেছিলাম, কিন্তু এটা লিপস্টিক নয়, এটা হচ্ছে নুন, নুনের ওই কৌটোগুলো একটু স্টাইল করা আর কি। ফাইভ স্টার হোটেল তো বড় ব্যাপার। তো তারপরে আমি এগুলো রেখে দিই। তারপরে হচ্ছে আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম বাটার নান আর হচ্ছে চিকেন দো পেঁয়াজা। আর যারা হচ্ছে নান খায় না তারা হচ্ছে রাইস নিয়েছিল, যে রাইসটা একদম বাজে খেতে ছিল। তারপর আমি এখানে নান আর দো পেঁয়াজা টেস্ট করছি, তো খেতে তো মোটামুটি ভালোই ছিল। আর গাইস কি বলবো, আমার যেই রুমিসরা রাইস নিয়েছিল তারা একটুও খেতে পারেনি। একটা ফাইভ স্টার হোটেলে সেটা এটা কি এক্সপেক্ট করা যায়? তারা একদম খেতেই পারেনি। আর এদিকে আমি দেখাচ্ছিলাম সুস্মিতা দিকে, সবাইকে বলছিলাম যে আমার ব্লগে হাই বলো। আর প্রীতিও কিছু খেতে পারেনি, বনু কেউ খেতে পারেনি, কিন্তু মৌমিতা দি এখানে পয়সা উসুল করে খেয়ে নিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মৌমিতা দি হচ্ছে ওই ফ্লোরাল ড্রেসটা পরে আছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের বিলটাও চলে এসেছে হেঁটে হেঁটে। তারপর আমি বিলটা চেক করছিলাম যে মৌমিতা দির আজকে পকেট থেকে কত টাকা খসলো। ও থুড়ি, মৌমিতাদির তো পকেটই নেই। আমি তো প্রথম ভেবেছিলাম অনেক টাকা বিল হয়ে যাবে যেহেতু ফাইভ স্টার হোটেল, কিন্তু তারপর যখন দেখি না মোটামুটি ঠিকঠাকই আছে। তো হচ্ছে আর আমরা এসেছি পয়সা ওসুল করতে, যেটা হচ্ছে মৌরি। এরকম আরও ভিডিও দেখার জন্য কমেন্ট করো। বাই।